বন্ধুরা সবাই ভালো আছো তো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদেরকে হাতে একটা ন্যাচারাল পালিশে খাট দেখাবো। দেখো আমরা আগে ঘাড়িটাকে মেজে নিচ্ছি, 220 পিপার দিয়ে মাজাই করে নিচ্ছি। দেখো বন্ধু, আমরা 220 পিপার দিয়ে এটাকে মাজাই করে নিচ্ছি। এটা সোনারঝুরি হাফ বক্স খাট আছে। খাটটি 6 বাই 7 মাপ আছে এবং দেশি সোনারঝুরি কাঠ আছে। কেউ সোনারঝুরি বলে, কেউ আকাশপানি বলে। তা দেখো বন্ধু, আমরা এটাকে আগে মাজাই করে নিচ্ছি। মাজাই করার পরে এটাকে আমরা গালা চাপাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে দেখবে, কেউ টেনে টেনে দেখবে না। টেনে টেনে দেখলে হয়তো তুমি ভালো ভালো কাজগুলো মিস করে যাবে। সেই জন্য বন্ধুদেরকে বলবো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, অনেক কিছু দেখার আছে, অনেক কিছু শেখার আছে। দেখো বন্ধু, আমরা এটাকে মাজাই করে নিচ্ছি, 220 পেপার দিয়ে মাজাই করে নিয়েছি। মাজাই করার পরে আমরা এটাকে গালা খাওয়াবো। যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন, সেসব বন্ধুদেরকে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। আর যেসব বন্ধুরা আমার পুরাতন বন্ধু, সেসব বন্ধুদেরকে আমার ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, বন্ধুরা সবাই দেখবে ভিডিওটা। দেখো বন্ধু, এবার আমরা এটাকে গালা খাওয়াবো। দেখো তার আগে অসার কাটা মেরে নিচ্ছি। তার আগে অসার কাটা, সোনারঝুরি যে অসার আছে সেই অসার কাটা আমরা মেরে নিচ্ছি। দেখো অসারটা সোনারঝুরি মারার জন্য কি কি পাইল করছি বলো তো? এর সঙ্গে ডিপ ব্রাউন দিয়েছি, লাইট ব্রাউন দিয়েছি, আর এর সঙ্গে হলুদ বাব দিয়েছি। দিয়ে যেগুলো অসার আছে সোনারঝুরি কাঠের, সেই অসারটাকে আমরা ঢাকিয়ে দেবো। কেউ অসার বলে, কেউ পল বলে। দেখো আমরা ব্রাশে করে গালা তুলে নিচ্ছি, ব্রাশে করে গালার জলখানি তুলে নিচ্ছি। দিয়ে এটাকে পাইল করে আমরা যেগুলো অসার আছে সেই অসারটা ঢাকিয়ে দেবো। অনেক বন্ধু বলে যে পল কীভাবে ঢাকাবো, তা সেসব বন্ধুদেরকে অনুরোধ রইল এইটা কিভাবে আমরা পল ঢাকাইছি আপনারা ভালো করে এই ভিডিওটা দেখে নেবেন এবং এই ভিডিওটা দেখে আপনারাও পল ঢাকাইতে পারবেন। দেখো এইটাকে আমরা পলগুলো এবার ঢাকিয়ে নেব। এই দেখো, দেখছো তো যেগুলো সোনাঝুরি পল আছে এই পলগুলো সব ঢাকিয়ে দিচ্ছি।
পলটার সঙ্গে কি কি দিয়েছি বলো তো? লাইট ব্রাউন দিয়েছি, ডিপ ব্রাউন দিয়েছি, আর হলুদ বাব রঙটা দিয়েছি। দিয়ে পাইল করে মিক্স করে এই কালারের মতো করে সোনারঝুরি কাটে যাতে সেম মিক্স হয়ে যায় সেই রকম বানিয়ে আমরা অসারটা ঢাকিয়ে দিচ্ছি। এবারে যে কোনো কাঠের অসার ঢাকাইতে গেলে সে রং দিয়ে পাইল করে দেখতে হবে যে এই কাঠের এই কালার অনুযায়ী রং আসছে নাকি। এই কালার অনুযায়ী রং এলে তখন সেইটাকে গুলে ঢাকতে হয়। তবে অতটা হয়তো আমাকে ভিডিওতে বলা সম্ভব নয় কো যে এইভাবে করো ওইভাবে করো, নিজেদেরকে একটু ঠিকঠাক করে করে নিতে হবে, বুঝলে বন্ধু? তোমরা যে অসার ঢাকাবে, অসারগুলো যে কীভাবে ঢাকাবে সেগুলো তোমাদেরকে একটু ঠিকঠাক করে দেখে ঢাকিয়ে নিতে হবে। যেমন শিশু কাঠের আছে, শিশু কাঠের তুমি লাইট ব্রাউন দিয়ে ঢেকে দিলে ঢেকে যায়, এবং শিরিষ কাঠে আছে, শিরিষেরও লাইট ব্রাউন দিয়ে টেনে দিলে ওটাও ঢাকা পড়ে যায়। কিন্তু যেগুলো কিছু কিছু কাঠ আছে সেগুলো দুটো তিনটে রং দিয়ে করতে হয়, বুঝলে বন্ধু? এ দেখো সোনাঝুরি কাঠটা আমরা দুটো তিনটে রং দিয়ে করছি। যেগুলো অসার আছে সব অসারগুলো ঢাকিয়ে দিচ্ছি। অসারগুলো ঢাকিয়ে দেওয়ার পরে আমরা গালা খাওয়াবো। তা বন্ধু তুমিও যদি এই ধরনের খাট করো তাহলে এইভাবে অসার যেগুলো আছে অসারগুলো ঢাকিয়ে দেবে এইভাবে। কেউ অসার বলে কেউ পল বলে, এই অসারগুলো পলগুলো এইভাবে ঢাকিয়ে নেবে, তাহলে খাটটি এক কালারে হয়ে যাবে। এক কালারে হয়ে গেলে দেখতে ভালো লাগবে। আর বন্ধুরা আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যেসব বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো না সেসব বন্ধুদেরকে বলবো বন্ধু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দাও। এরকম নতুন নতুন ভিডিও এলে ছাড়লে তোমার মোবাইলে পৌঁছে যাবে, আর তোমার মোবাইলে পৌঁছে গেলে তুমি দেখতে পাবে এগুলো। দেখো এবার আমরা গালা খাওয়াইতে লেগেছি। আমাদের অসারগুলো প্রায় ঢাকানো হয়ে গেল। আর যেহেতু আমাদের দুটো মিস্ত্রি আছে, একজনা মশার স্ট্যান্ড মারছে, মশার স্ট্যান্ডগুলো গালা মারছে, আর একজনা অসার ঢাকাইছে। দেখছো বন্ধু, এগুলো মশার স্ট্যান্ডগুলো, এগুলো মশার স্ট্যান্ডগুলো, এগুলো গালা খাওয়াইছে। আমাদের যেহেতু দুটো মিস্ত্রি আছে, খুব তাড়াতাড়ি মালটা ডেলিভারি দিতে হবে, সেই জন্য একজন অসার মারছে আর একজনা গালা খাওয়াইছে।
দেখো বন্ধু, এবার আমরা এটাকে যেগুলো অসার মারা হয়ে গেছে সেগুলো কিছু কিছু গালা খাইয়ে দেওয়ার পরে এবার আমরা আবার নতুন করে এগুলো গালা খাওয়াইছি। আর মশার স্ট্যান্ডগুলো দেখো, কুঁদাই স্ট্যান্ড আছে, স্ট্যান্ডগুলো এতের মধ্যে গ্লেজ চলে এসছে দেখো। আর যেহেতু রোদের সময় বলে কালারটা একটু বেশি ধরছে ক্যামেরাতে, যতটা লাল দেখাইছে বন্ধু এতটা লাল লয়কো, এটা ক্যামেরাতে আমাদের একটু বেশি ধরে গিয়েছে, ক্যামেরাতে বেশি ধরে গেছে যেহেতু রোদের সময় বলে কালারটা বেশি ধরে গেছে। আমরা লাস্টে ফিনিশিং দেখাবো, দেখবে একেবারে ন্যাচারাল পালিশ, খুব সুন্দর পালিশ। দেখো বন্ধু, তা বুঝতে পারছো তো? আমরা প্রথমে মাজাই করে নিলাম, মাজাই করার পরে এক কোট গালা খাই নেওয়ার পরে মাজাই করার পরে আমরা অসারগুলো ঢাকিয়ে নিলাম। অসারগুলো ঢাকানোর পরে আমরা এটাকে গালা খাওয়াইছি। দেখছো কত সুন্দর ঝকঝকি চকচকি গ্লেজ চলে আসছে বন্ধু। তবে বন্ধুদেরকে বলবো, আগের ভিডিওতেও বলেছি, এখনও বলবো, খাট তুমি যদি ভালো পালিশ করতে চাও তো বন্ধু ভালোভাবে তোমাকে মাজাই করতে হবে। আগে কাঠের কোনো রকম ফুঁপি রাখলে হবে না, ভালোভাবে মাজাই করবে। প্রথমে মোটা কাগজ দিয়ে মাজাই করবে। মোটা বলতে তুমি মোটা রোল পেপার দিয়ে মাজাই করতে পারো, মোটা রোল পেপার 80 পেপার 120 পেপার দিয়ে তুমি মাজাই করতে পারো। তারপরে মিহি পেপার 220 পেপার দিয়ে তোমাকে মাজাই করতে হবে। তারপরে তোমাকে ফিনিশিংয়ের সময় 320 পেপার দিয়ে মাজাই করতে হবে। তাহলে খাটটি খুব ভালো ফিনিশিং হবে এবং ঝকঝকি চকচকি গ্লেজ হবে, বুঝলে বন্ধু? আর তুমি যদি এবড়ু খেবড়ু হয়ে আছে, কোথাও খোঁচা বেরিয়ে আছে, ভালো পটিং করা নাই, সেই জায়গায় যদি তুমি রং চাপাও, রংটা দেখে খারাপ লাগবে, ভালো লাগবে না, খুব পার্টির দেখে পছন্দ হবে না। সেই জন্য ভালো করে মাজাই করবে, ভালো করে পটিং করবে, ভালো মাজাই পটিং, তারপরে ভালো গালা নেবে এবং ভালো স্পিড নেবে, দেখবে তোমার রং ঝকঝকি চকচকি হবে। এবং কোনো বন্ধুর কাছ থেকে তোমাকে পরামর্শ নিতে হবে না। আমরা যে পদ্ধতিতে বলছি এই পদ্ধতিতে করলেই তুমি নিশ্চিন্তে ঝকঝকি চকচকি গ্লেজ তুমি রং বানাইতে পারবে। আর দর্শক ভাইরা, যদি কেউ বাড়ির জন্য পুরাতন ফার্নিচার নতুন করতে চান, তাহলে আমরা যে পদ্ধতিতে গালা মারছি এই পদ্ধতিতেই হবে। পুরাতন ফার্নিচার যদি হয় তাহলে একবার খুরখুর করে মেজে নেবে, মেজে নিয়ে গালা চাপিয়ে দেবে।
আর যদি নতুন ফার্নিচার হয় তাহলে নতুন ফার্নিচার হলে দেখছো তো আমরা যে পদ্ধতিতে মারছি সেই পদ্ধতিতেই মারতে হবে, এর অন্য কোনো পদ্ধতিতে মারা যাবে না, কারণ এই পদ্ধতিতে না মারলে ভালো গ্লেজ আসবে না। বুঝছো বন্ধু? দেখছো খাটটি কত সুন্দর ঝকঝকি চকচকি গ্লেজ চলে আসছে। আর আমাদের মিস্ত্রিগুলো রোদ্দে গরমে কাজ করছে, দেখছো তো ঘেমে একদম সব যাতায় অবস্থা হয়ে গেছে। বন্ধুরা একটা করে লাইক দিয়ে যাবে, একটা করে লাইক না দিয়ে গেলে বন্ধু আমরা বুঝতে পারবো না যে আমার কোন বন্ধুটা কত ভিডিও ভালোবাসে এবং কোন বন্ধু আমার অরিজিনাল বন্ধু। যে বন্ধু আমাকে একটা করে লাইক দিয়ে যাবে সেই বন্ধুর কথা আমি সবসময় মনে রেখে দেবো যে হ্যাঁ এই বন্ধু আমাকে লাইক দিয়ে গিয়েছে। আর বন্ধুরা অসার ঢাকানোর ব্যাপারটা যদি তুমি ভালো করে না বুঝতে পারো তাহলে আমাকে কমেন্ট করবে, আমি কমেন্টে আবার রিপ্লাই দেবো। আর কালারটা কত সুন্দর লাগছে দেখছো তো? আর আমরা যেহেতু দুটো মিস্ত্রি আছি এবং খুব রোদে গরমে পরিশ্রম করে এই ভিডিওটা বানাইছি এবং খাটটিও খুব পরিশ্রম করে বানাইছি। বন্ধুরা কেউ ভিডিওটা দেখে বেরিয়ে চলে যাবে না, একটা করে লাইক দিয়ে যাবে। যেসব বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদের বন্ধুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যেসব বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না সেসব বন্ধুগুলো চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো, ভালো ভালো নতুন নতুন ভিডিও ছাড়লেই তুমি দেখতে পাবে। দেখছো বন্ধু আমরা কত পরিশ্রম করে এই ভিডিওটা বানাইছি। আর পুরাতন বন্ধু যারা আছো তারা তো জানো, আর নতুন বন্ধু যারা আছো আমাদের ফেসবুকে লিঙ্ক দেওয়া আছে, ফেসবুকে লিঙ্কে যে মিঠু ফার্নিচার বলে সার্চ করলে তুমি পেয়ে যাবে আমাদের পুরাতন ভিডিওগুলো, নতুন ভিডিওগুলো, সব ভিডিওগুলো দেখতে পাবে। যদি নতুন বন্ধু হও আমার, তাহলে আমাদের চ্যানেলে ঢুকে আমাদের ভিডিওগুলো সব দেখে আসবে। দেখছো বন্ধু কালারটা কত সুন্দর চলে এলো, ঝকঝকি চকচকি গ্লেজ চলে এলো একবারে। তা বন্ধুরা খাটটি কেমন লাগলো এবং ডিজাইনটা কেমন হয়েছে আমার কমেন্টে জানাবে। আর এটা 6x7 সোনারঝুরি কাঠের খাট আছে। যদি কোনো দর্শক ভাই কিনতে চান তাহলে এই খাটটির দাম আছে 16,000 টাকা।
যদি আপনাদের লাগে তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে নাম্বার যোগাযোগ করতে পারেন। অথচ হোয়াটসঅ্যাপে যদি না যোগাযোগ করতে পারেন তাহলে আমাকে কমেন্টে জানাবেন। দেশ থেকে আমার ভিডিওটা যে বন্ধুরা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বাইরে দেশ থেকেও যারা দেখছে তাদেরকে অসংখ্য অসংখ্য আমার তরফ থেকে ধন্যবাদ। সব বন্ধুরা আমার ভিডিওটা দেখবে। দেখছো আমাদের দুটো মিস্ত্রি কাজ করছে, ওইদিকে একটা মিস্ত্রি কাজ করছে, এইদিকে একটা মিস্ত্রি কাজ করছে। আর কত রোদের তাপমাত্রা দেখছো তো বন্ধু, অতিরিক্ত তাপমাত্রাতে আমাদের ভিডিও বানাতে গিয়ে আমরাই লাটা মারা হয়ে গেছি এবং কাজ করতে গিয়েও আমরা ক্লান্তি হয়ে গেছি। এবার সব সময় ঠিকঠাক মতো আমরা ভিডিও বানাইতে পারছি না এবং ঠিকঠাক মতো আমরা সবসময় কাজও করতে পারছি না অতিরিক্ত তাপমাত্রার জন্য। বন্ধুরা আমাদেরকে একটা করে লাইক দিয়ে যাবে, আমাদের ভিডিও দেখে বেরিয়ে চলে যাবে না। আর বন্ধু তুমি তো আমার চ্যানেলে নতুন হও, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর নতুন নতুন ভিডিও ছাড়লে তুমি আমাদের ভিডিওগুলো দেখতে পাবে। দেখছো বন্ধু কালারটা কত সুন্দর চলে এলো, এটা হচ্ছে ন্যাচারাল পালিশ, বুঝলে বন্ধু? এই খাটটি পালিশ করতে আমরা 4 লিটার স্পিরিট নিয়েছি আর 500 গালা নিয়েছি। ভালো গালাটা জালাল গালা এবং 4 লিটার ভালো স্পিরিট। দেখছো আমরা গালা খাওয়াইছি কেমন ঝকঝকি চকচকে গ্লেজ চলে আসছে। আর বন্ধু কোন ধরনের ভিডিও দেখতে যাও সেটা আমাকে কমেন্টে জানাবে, আমি সেই ধরনের ভিডিও নিয়ে আসবো। তবে আমার সব দর্শক বন্ধুরা বেশিরভাগ পালিশের ভিডিও পছন্দ করছে, সেই জন্য আমরা পালিশের ভিডিও বেশি নিয়ে আসছি। এবং কোন রাজ্য থেকে দেখছো এবং কোন দেশ থেকে দেখছো সেটাও আমার কমেন্টে জানাবে, বুঝলে বন্ধু? আমার যেসব বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং যেসব বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো না সেসব বন্ধুদেরকে বলো বন্ধু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকো। এরকম নতুন নতুন ভিডিও ছাড়লে তোমার মোবাইলে পৌঁছে যাবে, আর পৌঁছে গেলে তুমি আমার এই কাজগুলো দেখে তোমার একটু না একটু উপকারে লাগবেই। দেখছো বন্ধু? আর যেহেতু এতটা লাল দেখাইছে, আগেও বলেছি এতটা লাল লয়কো এবং ন্যাচারাল পালিশ। দেখছো তো বন্ধু, আমরা যেহেতু রোদে ভিডিওটা বানাইছিলাম, রোদে পালিশ করছিলাম, যার জন্য লালটা বেশি দেখাইছিল। এটা হচ্ছে অরিজিনাল পালিশ।
এবং পালিশটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাইতে ভুলবে না, বুঝলে বন্ধু? সব বন্ধুরা ভালো থাকবে, আবার পরে ভিডিওতে দেখা হবে। আর যদি কিছু জানার থাকে আমাকে কমেন্টে জানাবে, আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে। এবং মশার স্ট্যান্ডগুলো কেমন হয়েছে সেটাও একটু কমেন্টে জানাবে, বুঝলে বন্ধু? এবং সাইড পাশিগুলো কেমন হয়েছে সেটাও কমেন্টে জানাবে। দেখো এটা সাইড দুটো, একটা হেডবোর্ড একটা লেগবোর্ড। এবার আয়নার মতো ঝকঝকি চকচকে গ্লেজ করে দিয়েছি। এটা হচ্ছে অ্যাকচুয়ালি ন্যাচারাল পালিশ, বুঝলে বন্ধু? তুমিও করবে এরকম, তুমিও করতে পারবে। এমন করা এমন কিছু ব্যাপার নয়, মানুষ দেখে অনেক কিছু শিখে, বুঝলে বন্ধু? তুমিও শিখতে পারবে। আমরাও দেখে শিখেছি, আমরাও মায়ের পেট থেকে দেখে শিখে আসি নাই কো, আমরাও দেখে শিখেছি। তুমিও চেষ্টা করো, তুমিও পারবে, বুঝলে বন্ধু? কত সুন্দর ঝকঝকি চকচকি গ্লেজ করে দিলাম, দেখছো? এটা হচ্ছে রেডি ভিডিও, এটা কমপ্লিট দেখাইছি। এটা সব বন্ধুরা ভালো থাকো, আবার পরে ভিডিও দেখা হবে। সব বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা রইল আমার প্রতি।